Hello friends, welcome to digital education. তো আজকে আমরা জেনারেল নলেজের জন্য একটা খুবই ভালো বই রিভিউ করতে চলেছি। তো আপকামিং যে সমস্ত পরীক্ষা রয়েছে, যেমন আমাদের পিএসসি ক্লার্কশিপ, মিসলেনিয়াস এবং ফুড এসআই, তো সেই সমস্ত পরীক্ষার জন্য জেনারেল অর্থাৎ জিকে যে পার্ট, সেই পার্টের জন্য একটা বেস্ট বুক কিন্তু আমরা রিভিউ করতে চলেছি। বইটার মধ্যে কেমন কি রয়েছে সমস্ত বৃত্তান্ত তোমাদের দেখাবো। তো এটা দেখে নাও, মণ্ডল প্রকাশনী দ্বারা প্রদত্ত এটা জেনারেল নলেজ অর্থাৎ জিকের একটা বই। এটা হচ্ছে আমাদের ফোর্থ এডিশন, এটাই কিন্তু লাস্ট এডিশন হয়েছে। তো এখানে সমস্ত বিষয় কিন্তু রয়েছে। মণ্ডল প্রকাশনী, সম্পাদনায় রয়েছে আমাদের কার্তিক চন্দ্র মণ্ডল। তো এই বইটার মধ্যে কি কি রয়েছে সমস্ত বৃত্তান্ত তোমাদের দেখাবো আমাদের কন্টেন্ট পার্ট থেকে প্রত্যেকটা জিনিস। তো তার আগে যেটা মূল বিষয় সেটা হচ্ছে দাম। তো দেখো এখানে প্রিন্ট রয়েছে 760 টাকা, ঠিক আছে। তো এই বইটা যদি অনলাইনে পারচেস করতে চাও তার লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো, 505 টাকার মধ্যে কিন্তু হয়ে যাবে ডিসকাউন্ট দিয়ে। তো চলো এই বইটার এবার পরপর দেখে নিই কন্টেন্টে আমাদের কি কি রয়েছে। দেখো অ্যাট ফার্স্ট আমরা যদি এখানে আসি কন্টেন্ট অর্থাৎ সূচিপত্র, তো এখানে রয়েছে ভারতের ইতিহাস ও জাতীয় সংগ্রাম। তো আমরা জানি ইতিহাসের দুটো পার্ট, একটা হচ্ছে ভারতের ইতিহাস আর একটা জাতীয় সংগ্রাম। তো সমস্তটা এখানে প্রত্যেকটা চ্যাপ্টার দেখতে পাচ্ছ পরপর কিন্তু আমাদের রয়েছে। প্রত্যেকটা চ্যাপ্টার এখানে দেখতে পেলে ডিটেলস। এখানে আমাদের প্রথমে রয়েছে আমাদের কি প্রাচীন যুগের ইতিহাস, তারপরে যদি আমরা দেখি এখানে, তো এখানে দেখতে পাবে মধ্যযুগের ইতিহাস। তো এইভাবে এখানে আমাদের যদি এদিকে দেখি তো আধুনিক ভারতের ইতিহাস এখানে, তো প্রত্যেকটা এইভাবে রয়েছে। তো এগুলো শুধুমাত্র কন্টেন্টটা তো দেখালাম তোমাদের। তো প্রত্যেকটা বিষয় যদি দেখো এখানে দেখতে পাবে, এখানে দেখো ভারতের জাতীয় সংগ্রাম, এই যেখানে রয়েছে প্রত্যেকটা চ্যাপ্টার। নেক্সট যদি ডান দিকে এখানে দেখো সাধারণ ভূগোল, মহাবিশ্ব, তারপরে গ্রহরূপে পৃথিবী, প্রত্যেকটা চ্যাপ্টার ভূগোলেরও কিন্তু এভাবে দেওয়া রয়েছে। নেক্সট এদিকে যদি চলে আসি তো এখানে দেখতে পাবে যে ভারতের ভূগোল আমাদের হয়ে গেল। তারপরে এই দিকটায় প্রত্যেকটা টপিক রয়েছে ভারতেরই ভূগোল, সমস্ত টপিক এখানে। তো এখানে দেখে নাও এই দিকটাতেও ভূগোল। তারপরে এখানে রয়েছে আমাদের পশ্চিমবঙ্গের ভূগোল, ভারতের সংবিধান, রাষ্ট্র ব্যবস্থা, এখানে রয়েছে আমাদের ভারতের অর্থনীতি। তো সমস্ত বিষয় কিন্তু এখানে রয়েছে। এখানে দেখতে পাচ্ছ আমাদের পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা, এখানে রয়েছে আমাদের জীববিদ্যা, তো এখানে রয়েছে আমাদের পরিবেশ। তো এইভাবে প্রত্যেকটা বিষয় কিন্তু রয়েছে। জাতীয় আমাদের এখানে দেখে নাও কম্পিউটার রয়েছে, এখানে কম্পিউটার, এখানে সাধারণ জ্ঞান ভারত, তো সাধারণ জ্ঞান এখানে রয়েছে আমাদের পশ্চিমবঙ্গ। তো এইভাবে প্রত্যেকটা আমাদের সাবজেক্ট রয়েছে, খেলাধুলা, গ্রহরূপে পৃথিবী, চলচ্চিত্র পুরস্কার সব কিন্তু রয়েছে এখানে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ সাহিত্য সংস্কৃতি থেকে এখানে পুরস্কার, তো এখানে দেখতে পাচ্ছ চলচ্চিত্র, প্রত্যেকটাই কিন্তু রয়েছে। এখানে দেখো হিস্ট্রি। তো প্রথমে রয়েছে আমাদের ভারতের ইতিহাস ও জাতীয় সংগ্রাম। তো প্রাচীন ভারতের ইতিহাস এখানে দেখতে পাচ্ছ ডেসক্রিপটিভ ভাবে কিন্তু দেওয়া রয়েছে ইন ডিটেলস, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ ভীমবেটকার যে গুহাচিত্র, তো প্রত্যেকটা আমাদের বিষয় কিন্তু ইন ডিটেলস দেওয়া রয়েছে এখানে। তো এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটা বিষয় আমাদের কি রয়েছে ইন ডিটেলস দেওয়া রয়েছে।
সমস্ত বিষয়গুলো কিন্তু এখানে যদি দেখো তো এখানে দেখতে পাবে যে আমাদের কি মেহেরগড় সভ্যতা। তো মেহেরগড় সভ্যতা কবে হয়েছিল, কে আবিষ্কার করেছিল, কোথায় পাওয়া গেছে, সমস্ত বিষয়, এই সভ্যতার কি কি বৈশিষ্ট্য রয়েছে এই সভ্যতার। তারপরে এখানে দেখতে পাচ্ছ হরপ্পা সভ্যতা, তো এখানে রয়েছে হরপ্পার যে নারী মূর্তি। তো প্রত্যেকটা এভাবে কিন্তু আমাদের ইন ডিটেলস দেওয়া রয়েছে। তো প্রত্যেকটা টপিক হিস্ট্রি থেকে, জিওগ্রাফি থেকে, পলিটি, তো সমস্ত বিষয়গুলোই তোমাদের আমি কম বেশি দেখাবো। তো এখানে দেখো ভূগোল, তো এখানে ভূগোলের যে চ্যাপ্টারটা রয়েছে সেটা যদি আমরা প্রথম থেকে দেখি তাহলে বুঝতে পারবো আমাদের কি কি দেওয়া রয়েছে।
জিওগ্রাফি ফার্স্ট
হয়েছে আমাদের গ্রহরূপে পৃথিবী, তো আর্থ অ্যাজ এ প্ল্যানেট, তো এটা দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছ এখানে ইন ডিটেলস প্রত্যেকটা যেগুলো জানা দরকার, সূর্য থেকে পৃথিবীর গড় দূরত্ব কত, তো কতক্ষণ আমাদের সূর্য থেকে আলো আসতে সময় লাগে, সমস্ত কিছু এখানে ডিটেলস দেওয়া রয়েছে প্রত্যেকটা। এখানে দেখতে পাচ্ছ আমাদের যে দিনরাত্রি, আমাদের জলবিষুব, মহাবিষুব, অপসুর, অনুসুর, কর্কটক্রান্তি, মকর সংক্রান্তি, সমস্ত বিষয় কিন্তু এখানে আমাদের দেওয়া রয়েছে। তো এগুলো গেল জিওগ্রাফির প্রত্যেকটা কিন্তু ডিপ অর্থাৎ ডিটেলস কিন্তু দেওয়া রয়েছে, পাহাড় পর্বত থেকে প্রত্যেকটা বিষয় এভাবে কিন্তু ইন ডিটেলস। সত্যি বলতে খুবই ভালো একটা বই জিকের জন্য, প্রত্যেকটা বিষয় খুবই ভালোভাবে বর্ণনা করা রয়েছে।
তো এখানে রয়েছে।
আমাদের পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের প্রথমেই দেখতে পাচ্ছ ম্যাপ এবং রঙিন, এবং প্রত্যেকটা পেজ, এই যে পশ্চিমবঙ্গ, এই চ্যাপ্টারটার পেজ কোয়ালিটিও কিন্তু আলাদা, অনেক ভালো। তো প্রত্যেকটা আমাদের ডিস্ট্রিক্ট ওয়াইজ দেওয়া রয়েছে এখানে, প্রত্যেকটা ডিস্ট্রিক্ট এখানে দেখতে পাচ্ছ। প্রথমেই রয়েছে আমাদের কি দার্জিলিং, তারপর রয়েছে আমাদের কালিম্পং। প্রথমে ম্যাপ দেওয়া রয়েছে এবং তার সম্পর্কে যেগুলো জানা দরকার প্রত্যেকটা রয়েছে এবং রঙিন আকারে। এখানে পশ্চিমবঙ্গের যে 23টা জেলা, 23টা জেলায় আমাদের এইভাবেই দেওয়া রয়েছে, ঠিক আছে। প্রত্যেকটা জেলা এভাবে রঙিনভাবে প্রথমে ম্যাপ দেওয়া রয়েছে এবং সেই জেলা সম্পর্কে যা যা জানা দরকার প্রত্যেকটা কিন্তু বিস্তৃতভাবে বর্ণনা রয়েছে এই বইটিতে। তারপরে আমরা যদি এখানে আসি তো দেখতে পাচ্ছ আমাদের ভারতের সংবিধান ও রাষ্ট্র শাসন ব্যবস্থা। তো আমরা কনস্টিটিউশন অর্থাৎ পলিটি যে পার্ট, সেই পার্টটা চলে এলাম এখানে। তো পলিটি পার্টেও কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টার আমাদের এইভাবে ডিটেলস দেওয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ অনস্ক্রিন। তো প্রত্যেকটা পার্ট কিন্তু এভাবে ইন ডিটেল দেওয়া রয়েছে। তো এই বইটা পড়লে কিন্তু সমস্ত কনসেপ্ট কিন্তু ক্লিয়ার হবে। আর বর্তমানে যে লেভেলের কোশ্চেন হচ্ছে আমাদের 2023-এর সমস্ত পরীক্ষা, তো সেগুলো ক্ষেত্রে আমাদের ডিপ কিন্তু নলেজ রাখতে হবে। তো এগুলো গেল আমাদের পলিটি। তারপর এখানে দেখতে পাচ্ছ ভারতের অর্থনীতি, ঠিক আছে। এখানে আমাদের কি রয়েছে ভারতের অর্থনীতি অর্থাৎ ইকোনমি যে চ্যাপ্টার, সেখানেও কিন্তু তোমরা দেখতে পাচ্ছ ডিটেলস দেওয়া রয়েছে ভারতের অর্থনীতি। তো এখানে দেখো ইকোনমি থেকে প্রথম চ্যাপ্টার, এখানে কি কি যেগুলো জানা দরকার সমস্ত কিছুই কিন্তু আমাদের দেওয়া রয়েছে ইন ডিটেলস। প্রত্যেকটা সাবজেক্টই আমি বারবার বলছি, তো ইন ডিটেলস দেওয়া রয়েছে এই বইটাতে। তো এখানে গেল আমাদের ভারতের অর্থনীতি, ভারতের অর্থনীতি। তারপর নেক্সট দেখতে পাচ্ছ অনস্ক্রিন, এগুলো হচ্ছে পদার্থবিদ্যা থেকে। তো এগুলো রয়েছে আমাদের পদার্থবিদ্যা থেকে প্রত্যেকটা টপিক ভালোভাবে। এটা রয়েছে আমাদের জীববিদ্যা, এভাবে প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু আমাদের রয়েছে। তো সাধারণ জ্ঞান রয়েছে এখানে, তো খেলাধুলো, নেক্সট পুরস্কার। তো এইভাবে প্রত্যেকটা বিষয় কিন্তু ইন ডিটেলস দেওয়া রয়েছে, যারা ডিপ পড়তে চাও প্রত্যেকটা টপিক ওয়াইজ ডিটেলস, তো এই বইটা তাদের জন্য বেস্ট হতে চলেছে। জেনারেল নলেজের মন্ডল প্রকাশনী, ঠিক আছে, মন্ডল প্রকাশনী বেস্ট বই জেনারেল নলেজ, তোমরা চাইলে নিতে পারো। এটা হচ্ছে 4 এডিশন। তো অনলাইনে পারচেস করলে কিন্তু তোমরা 505 অর্থাৎ 500 টাকার মধ্যে পেয়ে যাবে। তো ডেসক্রিপশনের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা পারচেস করে নিতে পারো। Thank you, thanks for watching.